মাচা কমিটি প্রতি বছর নয়, এবছরও বড় সড়ো করে লক্ষ্মী পুজো করে। এবং আমি এই মুহূর্তে রয়েছি যে Garalgachha র মাচা কমিটি তার লক্ষ্মী পুজোর ঠিক মণ্ডপেই রয়েছে। আমার পিছনে রয়েছে এই মাচা কমিটির সমস্ত সদস্যরা। কিন্তু এবছর যেটা দেখতে পাচ্ছি 17তম বর্ষ, এই বর্ষ প্রতি বছরই নরনারায়ণ সেবা হয় এবং হাজার হাজার মানুষ এখানে এই সেবা পায়। আমি কথা বলবো এই যে ক্লাবের বা মাচা কমিটির যে সমস্ত সদস্যরা রয়েছে, আমি কথা বলে নেব যে লক্ষ্মী পুজো তো হয়, এবছর 17তম পুজো,
হ্যাঁ, 17তম বর্ষ আমরা প্রত্যেক বছরই করি, চেষ্টা করি যতটা সম্ভব বড় করে করার।
কি বলবেন?
বড় করার থেকেও বড় কথা আমাদের প্যান্ডেল প্রতিমা তো আছেই, কিন্তু আমাদের যেটা টার্গেট থাকে সেটা হচ্ছে মানুষকে একটু যদি ভালো কিছু খাওয়ানো যায়, তো সেটাই আমাদের মেন টার্গেট থাকে।
হ্যাঁ, আচ্ছা,
করি, চলছে আমাদের সবাইকার নিজেদের যাই যাই যেরকম পারে সেই মতো আমাদের সাহায্য করে করে চলছে, ভালোই চলছে। আশা করছি আরও সামনের বছর আরও ভালো হবে।
কি খাওয়াচ্ছেন এই
এবছর আমাদের মেনু আছে ফ্রায়েড রাইস, চিলি সয়াবিন, আলুর দম, আর আছে চাটনি, পাঁপড় এবং বোঁদে। খাবে অ্যাপ্রক্সিমেটলি আমাদের 1200 থেকে 1500 লোক তো খাই খায়।
1200 মতো লোক।
এখন দেখা যাক কত লোক খায়। যত লোক খাবে, যতক্ষণ খাওয়াতে পারবো আমরা ততক্ষণ একদম খাইয়ে যাবো।
মেন প্রবলেম আমাদের সবচেয়ে ভালো জিনিস হচ্ছে আমরা কারোর থেকে চাঁদাপত্র তুলি না, নিজেরা মেম্বাররা যতটুকু দিয়ে পারি, যতটুকু দিয়ে পারি ততটুকুই আমরা ব্যবস্থা করি। সেটা আবার কেউ 500 দেয়, কেউ 700 দেয়, কেউ 2000, কেউ 5000, কেউ কিছু দায়িত্ব নেয়। এইভাবেই আমরা পুজোটা করি একদম সবাই মিলে।
ক্লাবের মেম্বাররা মিলে?
কারোতে কোনো চাঁদাপত্র, কোনো জুলুম বা চাই না, আমরা নিজেরাই পুজোটা করি। আমার নাম দেবাশিস।
এই মাচা কমিটির?
আমরা সদস্য, সবাই সদস্য, আমাদের কোনো সেরকম কোনো পদ নেই, কিছু নেই, সবাই একভাবে থাকি, এটাই আমাদের ভালোবাসা।
যে পারে দায়িত্বটা নেয়, নিয়ে করার চেষ্টা করি আমরা। আমাদের ওইভাবে কোনো পথ তো হয় না স্পেসিফিক্যালি, যার যখন যেরকম সময় হয় সে সেরকমভাবে সময় দেয়। তবে সবাই মন থেকে ভালোবাসে, জায়গাটা ভেসে করার চেষ্টা করে। আমার নাম সুপ্রিয় দাস। আমরা একদম প্রথম দিককার মেম্বার বলতে পারেন, একদম প্রথম থেকে আছি, খুঁটি থেকে শুরু করে আমরা আছি।
তখন এটা মাচা ছিল।
ধন্যবাদ। আমাদের মাচা সমিতি।
জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তো মানুষের পাশে দাঁড়াতে হবে। আমাদের ক্লাব মাচা সমিতি 17 বছর ধরে এই পুজো করে আসছে এবং আমাদের সাধ্যমতো আমরা নরনারায়ণ সেবা করে থাকি এবং এবারে আমাদের প্রায় টার্গেট আছে 1000 লোকের নরনারায়ণ সেবা করানোর। এছাড়াও আমরা চেষ্টা করি রক্তদান শিবিরের মাধ্যম দিয়ে মানুষের পাশে দাঁড়ানোর। হ্যাঁ, আমরা যে রক্তদান শিবিরটা করি ওটা গ্রীষ্মকালে করি, কারণ রক্তের ডিম্যান্ডটা তখন বেশি থাকে, তাই আমরা এখানে করি, আমাদের রাস্তার ওপরেই করি আমরা এবং খুব সাকসেসফুল আমরা। তো এইভাবেই চলছে, মানুষের খুব ভালো সাড়া আছে, মানুষ আমাদের পাশে আছে, আমরা এইভাবেই এগিয়ে যাচ্ছি।
সামাজিক কাজও করা হয় মাচা সমিতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম্বল বিতরণ হয়, বস্ত্র বিতরণ হয়, এসবের মাধ্যম দিয়ে আমরা সামাজিক কাজকর্মের মধ্যে দিয়ে আমরা থাকি। কেউ কোনো মানুষ বিপদে পড়লে তাকে হসপিটাল করা, হ্যাঁ, আমাদের ছেলেরা সবসময় এগিয়ে আসে। আমাদের 40 জন মেম্বার আছে, কেউ না কেউ সবসময় থাকে।
সংস্থাটার নাম মাচা সমিতি।
মাচা সমিতি,
জায়গাটা কোথায়?
Garalgachha শীতলাতলা মাচা সমিতি।
চলাতলা মাচা সমিতি। আপনার নাম?
মানস জ্যোতি বাঁক
আপনি ক্লাবের এই মাচা সমিতি
মেম্বার।
হ্যাঁ, ভীষণ ভালো হয়েছে।
কেমন হয়েছে ঠাকুর?
আমি এখানে আসি বিগত 6-7 বছর ধরে আসছি।
কোন জায়গা থেকে আসেন আপনি?
চণ্ডীতলা থেকে। হ্যাঁ।
আর এখানে মায়ের ভোগও খাওয়ানো হয়।
হ্যাঁ, ভীষণই ভালো। আর মানে দেখতেই পাচ্ছেন ভীষণ ভালো ব্যবস্থা করা আছে খাবার। অনেক দূর দূর থেকে মানুষ এখানে আসেন ভোগ খেতে।
কি নাম আপনার?
আমার নাম শিল্পা মণ্ডল।
সুন্দর, এখানে পুজো খুব ভালো হয়, প্রতি বছরই হয়,
প্রতি বছরই হয়? এটা কত বছর হচ্ছে?
তাও 20 বছর।
কত বছর হচ্ছে? আর তার পাশাপাশি দেখছি নরনারায়ণ সেবা মানুষের খেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এখনও খাইনি, প্রসাদ পাবো। হ্যাঁ, সুপর্ণা মল্লিক।
কি নাম আপনার? অর্থাৎ বুঝতেই পারলেন, আমরা কথা বললাম এই মাচা সমিতি থেকে এবং প্রতি বছর নয় এবছরও দেখতে পাচ্ছি ধুমধাম করে তার লক্ষ্মী পুজো হলো। কিন্তু মাচা সমিতি যে লক্ষ্মী পুজো করে শুধু তা নয়, তার পাশাপাশি সামাজিক কাজের সঙ্গেও যুক্ত থাকে। কখনো রক্তদান শিবির, কখনো বস্ত্র বিতরণ, এবং কেউ যদি অসহায় হয়ে পড়ে তারও পাশে দাঁড়ায় এই মাচা সমিতির, গরলগাছার এই মাচা সমিতির পক্ষ থেকে। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন। কমেন্ট বক্সে এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।